দিন দুপুরে স্বামীর হাতে গুলিবিদ্ধ হলেন স্ত্রী। বর্তমানে আহত স্ত্রী কবিতা রিয়াংয়ের চিকিৎসা চলছে Agartala জিবি হাসপাতালে। জানা গেছে, মঙ্গলবার দিন দুপুরে পারিবারিক বিবাদের জেরে নিজের স্ত্রীকে হত্যা করার জন্য বন্দুক দিয়ে গুলি করেন স্বামী বলবীর সিং। আর স্বামীর বন্দুক থেকে ছোড়া গুলি গিয়ে লাগে স্ত্রীর পায়ে ও হাতে। এতে গুরুতর আহত হন স্ত্রী কবিতা রিয়াং। এদিকে বন্দুকের গুলির আওয়াজ শুনে এলাকাবাসীরা জড়ো হতে পালিয়ে যাওয়ার প্রচেষ্টা নেয় স্বামী বলবীর সিং। কিন্তু সঠিক সময় আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘাতক স্বামী বলবীর সিংকে গ্রেপ্তার করতে সমর্থন হয়। সেই সাথে তার কাছ থেকে উদ্ধার হয় বন্দুকসহ তাজা কার্তুজ। বর্তমানে অভিযুক্তকে থানায় রাখা হয়েছে। আর মঙ্গলবার দিন দুপুরে স্বামীর গুলিতে স্ত্রী আহত হওয়ার ঘটনায় প্রকাশ্যে আসতে শহর জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আর আপনারা আটক করেছেন, কোথায় থেকে আটক করেছেন এবং কী কেসের আটকটা আটক করেছেন এবং বন্দুকটা কোথায় থেকে উদ্ধার হয়েছে?
আজকে বিকালবেলা আমাদের এসডিপিও স্যার আমাদেরকে একটা খবর দেন, কলমচৌড়া পিএসের আন্ডারে একটি ঘটনা হয়েছে। বলবীর সিং বলে একজন লোক, যার বাড়ি হচ্ছে হাপানিয়া এলাকাতে, সে ওনার ওয়াইফকে কলমচৌড়ার কোন একটা জায়গাতে ফায়ার করেছে আর্মস দিয়ে। এই খবর পাওয়া মাত্র এবং আমিও কলমচৌড়া থানা থেকে খবর পাই, সাথে সাথে আমি এবং আমাদের অন্যান্য অফিসার এবং স্টাফ মিলে আমরা তাকে ধরার জন্য উদ্যোগ নেই এবং আমরা প্রায় এক ঘন্টা পরে তাকে আমরা হাপানিয়া এলাকা থেকে ধরতে সক্ষম হই বলবীর সিংকে। এবং পরবর্তী সময় তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলমচৌড়া থানাকে ইনফর্ম করা হয় এবং কলমচৌড়া থানার কাছে তাকে হ্যান্ড ওভার করা হবে।